নমস্কার, আমি সুতপা। Sutapa ট্রাভেলস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পাহাড়ের রানী দার্জিলিং প্রত্যেকেরই খুব প্রিয় এক শহর। আর দার্জিলিং মানেই যেমন কাঞ্চনজঙ্ঘা আর ম্যাল, তেমনই এই শহর মানেই পুরনো সব রেস্টুরেন্টের খাওয়া দাওয়া। চলুন এবারের দার্জিলিং ট্রিপে ডিনার শুরু করা যাক গ্লেনারিস থেকে। প্রায় 140 বছরের পুরনো এই রেস্টুরেন্ট আসলে একটি বেকারি, রেস্টুরেন্ট আবার পাবও। আপাতত আমরা চলেছি মিডিল পোর্শনে, মানে রেস্টুরেন্টে। নিচের ফ্লোরে রয়েছে বেকারিজ আইটেম। রেস্টুরেন্টে ঢোকা মাত্রই বেশ ভালো লাগবে। ভিতরের অ্যাম্বিয়েন্স খুবই পছন্দের। পুরনো ভাইবস থাকলেও চারিদিকে ঝলমলে নতুনত্বে ভরপুর। ঋতুরাজের ভীষণ প্রিয় এই রেস্টুরেন্ট। এর আগেও বেশ কয়েকবার এসেছি এখানে ডিনার করার জন্য। খাওয়া দাওয়ার সাথে সাথে চলছে লাইভ মিউজিকও।
বলো বলো, কোথায় তোমার কোথায় ইচ্ছা আছে বলো?
বস বস। যেখানে খুশি, তুই যেখানে ভালোবাসবি। ঠান্ডা কিন্তু বাইরে ভালো। হ্যাঁ।
আমরা প্রথমে বসলাম বাইরের টেরাসে, আর ওই যে নিচে বেকারির সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখা যাচ্ছে। আর রাস্তার ঠিক উল্টো দিকে আমাদের এখনকার অস্থায়ী ঠিকানা হোটেল সোনার বাংলা। এখানে প্রত্যেক টেবিলের ওপরেই একটি করে হিটার লাগানো আছে ঠিকই, কিন্তু ডিসেম্বরের ঠান্ডাতে কোনো কিছুই মানছে না যেন। বেশ ঠান্ডাই লাগছে এখানে বসে থাকতে। তাই সিদ্ধান্ত নিলাম ভিতরে গিয়ে আবার বসার, কিন্তু অলরেডি খাবার অর্ডার করা হয়ে গেছে, তাই এই মুহূর্তে টেবিল চেঞ্জ করা যাবে কিনা সেটাও জিজ্ঞাসার ব্যাপার। তবে ওনারা হেল্প করাতে আমরা আবারও ভিতরে এসেই বসলাম।
একদিকে চলছে লাইভ মিউজিক, অন্যদিকে চারিদিকে জমজমাট পরিবেশ। এসব দেখতে দেখতেই সময় কিভাবে কেটে গেল বোঝাই গেল না। শেষমেশ আমাদের অর্ডার আবার কনফার্ম করলো ঋতুরাজ। ঋতুরাজের ইচ্ছে মতোই টেবিলে আসলো চিকেন হামবার্গার স্টেক আর ফ্রাইড ফিশ অ্যান্ড chips. আমার আজ ফাস্টিং, তাই কিছুই আর টেস্ট করা হলো না। বাবা ছেলে অনেক সময় নিয়ে অবশেষে খাবার শেষ করলো, আর আমি উপভোগ করলাম রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। চলুন এবার ফেরা যাক। ওদিকে ঘড়িতে এখন 7:30 মতো বাজে। লাইভ মিউজিকে এটাই লাস্ট পারফরমেন্স। রেস্টুরেন্ট রাত 9:30 পর্যন্তই খোলা থাকে। হোটেলে ফেরার পথে নিচের ফ্লোরে বেকারি পোর্শনটাও একটু ঢু মেরে গেলাম। কাল না হয় আসা যাবে এখানে। পরদিন ভোর হতেই ম্যালের আশেপাশে ঘোরাঘুরি করে কাঞ্চনজঙ্ঘাকে নানাভাবে দেখে আবার হাঁটা শুরু করলাম কেভেন্টার্সের উদ্দেশ্যে। কারণ ঋতুরাজের এবারে দার্জিলিংয়ে আসা শুধুমাত্র খাওয়া দাওয়া করার জন্যই। গ্লেনারিসের সামনে থেকে যাওয়ার সময় একটা ব্যাপার নজর কাড়লো যে সকাল থেকে রাত পর্যন্ত এই সেলফি জোন কোনো সময়ই ফাঁকা থাকে না। দার্জিলিংয়ে ঘুরতে আসা মানেই প্রত্যেকেই এখানে দাঁড়িয়ে ফটো তুলে যাবেনই। পিছনে হোপ গ্লেনারিস লেখা ব্যাকগ্রাউন্ড সকলেরই খুব পছন্দের। এখানকার এই ব্যস্ততা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। গল্প করতে করতে চলে আসলাম কেভেন্টার্সের সামনে। 1911 সালে একজন সুইডিশ ডেয়ারি প্রোডাক্ট উদ্যোক্তা মিস্টার এডওয়ার্ড কেভেন্টার্স ভারতীয় ডেয়ারি ইন্ডাস্ট্রির আধুনিকীকরণের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন এই রেস্টুরেন্ট। পরবর্তীতে 1970 সালে এর মালিকানা ঝা পরিবারে হস্তান্তরিত হয়। কেভেন্টার্স বেশি বিখ্যাত তার ইংলিশ ব্রেকফাস্টের জন্য। প্রথমে বুঝতে পারিনি, সামনে রাস্তার ধারে বেশ কিছু সময় বসে কাটিয়েছি। এখন ভিতরে ঢুকে দেখছি ওপরে যাওয়ার জন্য বিশাল লাইন। লাইনেই অপেক্ষা করতে হলো আমাদের। তবে ওয়াচ টাওয়ারের ঠিক উল্টো দিকে এর লোকেশন হওয়ায় এখানে শুটিং হয়েছে জনপ্রিয় নানা সিনেমার। 1962 সালে সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা সিনেমা, আবার 2012 সালে রণবীর কাপুরের বরফি সিনেমার শুটিং হয়েছিল এই রেস্টুরেন্টের ওপরেই। সকাল 8টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে এই রেস্টুরেন্ট।
নিচের তলাতে এখানকার নিজস্ব অনেক প্রোডাক্ট বিক্রি হয়, তাছাড়াও পাওয়া যায় প্রয়োজনীয় নানা কিছু। তবে গতকাল সন্ধেবেলাতে এখানকার ফেমাস আইসক্রিম ট্রাই করে গেছে ঋতুরাজ। ওদিকে 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, নানা দিক থেকে টেবিল ফাঁকা হচ্ছে ঠিকই, কিন্তু রুফটপ ফাঁকা হচ্ছে না। সেই কারণে অপেক্ষা আরও বাড়তেই থাকলো।
এই রুফটপে বসার জন্য 1 ঘন্টা ধরে লাইনে বসে আছি। 1 ঘন্টা ধরে লাইন দিয়ে পা ব্যথা হয়ে গেছে, এখন আবার এসে বসে পড়েছি।
কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে আসা আমাদের এই প্রথমবার, তাই বিশেষ কোনো অভিজ্ঞতা ছিল না। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে 3 জায়গাতে, তবে রুফটপে বসার জন্য সকলেরই উৎসাহ বেশি দেখেছি। তাই 1.5 ঘন্টা অপেক্ষা করে আমরাও আসলাম এই ফেমাস প্লেসে বসে ব্রেকফাস্ট করতে। এখান থেকে খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা সহ দার্জিলিং শহরকেও দেখা যায়। এখানে চারিদিকটা খোলা আকাশের নিচেই, প্রয়োজনে ছাতাগুলোকে খুলে দেওয়া হয়।
সসেজ বেকন, হ্যাঁ, মানে তিনটে জিনিস।
হ্যাঁ, একটু একটু সব আসবে। বলে তো।
ঋতুরাজ ভীষণভাবেই কনফিউজড কি অর্ডার করবে। পারলে নানা কিছুই একসাথে ট্রাই করে ও। তবে যা কিছুই ও খাক না কেন আমাদের তাতে আপত্তি নেই, আমাদের জন্য শুধু চিকেন আইটেম অর্ডার করতে বললাম। চলুন এবার খাবার আস্তে আস্তে একটু না হয় চারিদিকটা ঘুরে দেখে নিই। খোলা ছাদ থেকে বেরিয়ে আসলে একটি ইনডোর ডাইনিং এরিয়া রয়েছে, যেখানে মাত্র 5টি টেবিল রয়েছে। তার বাদিকে রয়েছে কিচেন। এখানে সমস্তই নন ভেজ আইটেমের ব্রেকফাস্ট ও স্ন্যাক্স পাওয়া যায়, তবে sharing of tables is not allowed লেখা রয়েছে। আর এই সিঁড়ি থেকে আমরা উঠে এসেছি। এখান থেকেই ডান দিকে চলে গেলে আবার ছাদের আর একটা পোর্শন। এটি হলো গার্ডেন এরিয়া, যা নতুন তৈরি হয়েছে। এই জায়গাটিও কিন্তু বেশ পছন্দের। আগে বুঝতে পারলে এখানেও বসতে পারতাম কিন্তু আমরা। গার্ডেন এরিয়ার টেবিলে কেউ বসতে চাইলে আসতে পারেন বলে ডাকাডাকিও করা হয়েছিল আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। পরের বার না হয় কেভেন্টার্সের এই গার্ডেন এরিয়াতেই বসবো খন। চলুন ওদিকে দেখি টেবিলে খাবার চলে আসলো কিনা। ঋতুরাজ অর্ডার করেছে pork item, bacon and egg fried, আর আমাদের জন্য কেভেন্টার্সের বিখ্যাত হট প্ল্যাটার, যাতে রয়েছে চিকেন সসেস, স্যালামি, মিটলোফ আর এগ ফ্রাইড, সঙ্গে একটা কফি আর হট চকলেট।
6 बजे तक खुला रहता है, ऊपर भी?
बस 6 बजे तक ऊपर।
हाँ, आइटम जो है ये भी।
हाँ, ये फुल टाइम यही मिलेगा।
यही मिलेगा।
हाँ, सुबह 8 बजे से लेके शाम को 6 बजे तक ये मिलेगा।
চলুন এবারে ওঠা যাক। ঋতুরাজের এখানকার খাবার এত ভালো লেগেছে যে আগামীকালও আবারও নাকি ও এখানে আসবে। দার্জিলিংয়ে ট্রিপে কোথাও এবারে ঘোরাঘুরির তেমন আমাদের প্ল্যান নেই। তবে ঋতুরাজের সেই ছোট থেকেই অতি প্রিয় দার্জিলিং জু যাবার ইচ্ছে থাকলেও আজ বৃহস্পতিবার হওয়ায় তা বন্ধ। একবারটি না হয় বাতাসিয়া লুপ ঘুরে আসবো ক্ষণ পরে। আপাতত হোটেল সোনার বাংলাতেই ফিরে আসলাম।
ব্রেকফাস্ট করে এসে হয়ে গেছে, ল্যাদ খাচ্ছে। আবার ল্যাদ ট্যাদ খাওয়া হলে আবার লাঞ্চের জন্য বেরোবো আমরা।
লাঞ্চ করতে চলে আসলাম দার্জিলিংয়ের আর এক বিখ্যাত রেস্টুরেন্ট কুঙ্গাতে। চকবাজারের গান্ধী রোডে একটি ছোট রেস্টুরেন্ট এটি। পারিবারিক এই রেস্তোরাঁটি 2 দশকেরও বেশি পুরনো আর টিবেটিয়ান খাবারের জন্য বেশি বিখ্যাত। তবে ভালো চাইনিজ খাবারও পাওয়া যায় এখানে। এখানেও একই অবস্থা, লম্বা লাইন, ভিতরে বসার জায়গা ফাঁকা নেই। তাই খানিক অপেক্ষা করে তারপরে ভেতরে ঢুকলাম। আসলে ভিতরে বসার জায়গা খুবই সংক্ষেপ। বাঁদিকে মাত্র 4টি টেবিল আর ডান দিকে 3টি। মাত্র 20 জন বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে। তাই কখনো কখনো অচেনা কারোর সাথে টেবিল শেয়ারও করতে হয়। টেবিলেই রাখা আছে মেনু কার্ড, নিজের পছন্দ মতো খাবার নিজেকেই লিখে দিতে হবে। সেই মতো খাবার রেডি হয়ে আসবে টেবিলে। আবার প্রয়োজনে খাবার পার্সেল করেও নিয়ে যেতে পারেন রুমে।
হানি লেমন টি বাবা খাও, বাবাকে অফার করছে আগে, বাবা খেতে পারলে তারপরে ও খাবে। ভালো।
Kunga রেস্টুরেন্ট বেশি ফেমাস তার খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটির জন্য। দু বাটি ওয়ান্টন স্যুপ দেখে ভাবছি দুটো অর্ডার করা হয়ে গেছে নাকি, জিজ্ঞেস করাতে বলল একটাই। তেমনই ফ্রাইড রাইস, চিলি চিকেন সমস্ত কিছুই পরিমাণে বেশ বেশি। শেষমেশ না খেতে পারে এক প্লেট মোমো পার্সেল করেই নিতে হলো। এখানে খাবারের পরিমাণ যেমন বেশি তেমনই আবার দামও তুলনামূলকভাবে কমই। তাই Kunga রেস্টুরেন্ট বেশ ভালোই লাগলো আমাদের।
খাওয়া দাওয়া সেরে এবারে চলুন বাতাসিয়া লুপ থেকে একটু ঘুরে আসি। ট্যাক্সি স্ট্যান্ড থেকে তাই দরাদরি করে একটা গাড়ি নিয়ে পৌঁছালাম গোর্খা ওয়ার মেমোরিয়াল বা বাতাসিয়া লুপ। দার্জিলিং বহুবার আসায় সমস্ত জায়গায় অতি চেনা, তবুও দার্জিলিংয়ের নানা জায়গা বারে বারে দেখতে ভীষণই ভালো লাগে। মনে হয় যেন আবারও নতুনভাবে ধরা দিল সবকিছু। দার্জিলিং থেকে এখানকার দূরত্ব 5 কিলোমিটার। আর বাতাসিয়া লুপ মানেই কাঞ্চনজঙ্ঘা সহ অন্যান্য আরও হিমালয়ের শৃঙ্গ দেখতে পাওয়া। কিন্তু এখন প্রায় বিকেল 4টে মতো বাজে, তাই আকাশ পরিষ্কার না হয় অস্পষ্টই রয়েছে চারিদিক। তবুও অস্পষ্ট আকাশেই ধরা পড়েছে কাঞ্চনজঙ্ঘা। আর ডান দিকে দূরে দার্জিলিং শহরকেও দেখা যাচ্ছে। গোল করে ঘুরে আসা লুপের মাঝে রয়েছে গোর্খা যুদ্ধ স্মারক। আর আমরা রয়েছি এখন টয় ট্রেন আসার অপেক্ষায়, কারণ এখানে দার্জিলিং স্টেশন থেকে আসা টয় ট্রেন গ্রেডিয়েন্ট কমানোর জন্য গোল করে ঘুরে 1000 ফুট উচ্চতায় নেমে আসবে, সেই জন্যই এই লুপ তৈরি। আজকের জয়রাইডের সর্বশেষ ট্রেনটি আসার সময় হয়ে গিয়েছে। ডিজেল ইঞ্জিন চালিত টয় ট্রেনের পিছনেই আসছে স্টিম ইঞ্জিন চালিত ট্রেন। দুটো ট্রেনই বাতাসিয়া লুপে এসে 10 মিনিটের জন্য এখানে দাঁড়ায়। ডিজেল ইঞ্জিনের রাইড কস্ট 1000 টাকা আর স্টিম ইঞ্জিনের জয় রাইড কস্ট 1500 টাকা। বাতাসিয়া লুপে প্রচণ্ড ঠান্ডায় আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, সেই কারণে রাস্তাতেই দেখা হলো স্টিম ইঞ্জিনের সাথে। ফিরতি পথে দার্জিলিং স্টেশনেও একটু দাঁড়ালাম। এখান থেকেই দূরের আলো ঝলমলে শহরকে দেখতে দারুণ সুন্দর লাগছে। আবার আলোময় দার্জিলিংয়ের টয় ট্রেনের জন্য প্ল্যাটফর্মও বেশ লাগছে কিন্তু। চলুন আবারও ফিরি দার্জিলিং ম্যালে।
আগে এই রাস্তার দুপাশে প্রচুর খাবারের দোকান বসতো, সেগুলোই উঠিয়ে দিয়ে ওইখানে নিয়ে গেছে। কেভেন্টার সাজাচ্ছে ক্রিসমাসে।
এখানেও যেতে পারো।
কোথায়?
ঋতুরাজের ঘুরে ফিরে একটাই প্রসঙ্গ, তা হলো খাওয়া দাওয়া। তাই সন্ধেবেলার স্ন্যাক্স খেতে আবারও চলে আসলাম গ্লেনারিসে। তবে নিচের তলাতে এখানে বেকারি সেকশনে রয়েছে কেক, ড্রাই কেক, মাফিন বা ওই জাতীয় প্রচুর কুকিজ, বান, ক্রিসো, ডোনাট। প্রতিটি আইটেমের নামের পাশে প্রাইস আর দিনের সংখ্যা রয়েছে, মানে কতদিন পর্যন্ত তা ভালো থাকবে সেই কারণে। আসলে ব্রিটিশ আমলে এই বেকারির ওনার ছিলেন একজন ইটালিয়ান, যার নাম ছিল ভাদো। অনেক নামকরণের পর স্বাধীনতার পর এই শপের নাম হয় গ্লেনারিস। বর্তমানে ব্যক্তিগত মালিকানায় চলে। দার্জিলিংয়ের বাসিন্দা এডওয়ার্ডস ফ্যামিলি বর্তমানের মালিকানা। বেকারি সেকশনে সেলফ সার্ভিস, মানে বাস্কেট হাতে নিজের পছন্দ মতো আইটেম বেছে নিয়ে বিল করিয়ে বসে পড়তে হবে টেবিলে। কিন্তু আমরা এসে বসলাম বাইরে। অতি ভিড়ে কেক, পেস্ট্রি, চকলেট কিছুই আর বেছে নেওয়া হলো না। এখানে বসেই অর্ডার করা হলো ফ্রেঞ্চ ফ্রাই আর কফি। খানিক সময় এই সুন্দর পরিবেশে কাটিয়ে এবার সরু গলিপথে পিছনের রাস্তায় আবারও ফিরলাম হোটেল সোনার বাংলা।
গ্লেনারিসে যাওয়ার জন্য আমরা এই গলিটা ধরতাম, সরু একটা গলি রয়েছে।
পরের দিন সকালে শিলিগুড়ি যাওয়ার জন্য চলে আসলাম গাড়ি স্ট্যান্ডে। গাড়িতে 10 জন হলে তবেই গাড়ি ছাড়বে। এটুকু সময়েই ঋতুরাজ চলল ব্রেকফাস্ট করতে Kunga রেস্টুরেন্টের পাশে ডেকেভাস রেস্টুরেন্টে। আগে থেকেই গুগলে দেখে রেখেছিল এখানের রেটিং। এখানে নাকি কোরিয়ান ডিশও পাওয়া যায়। রেস্টুরেন্টে ঢুকে মেনু কার্ড দেখে ভেবেই চলেছে কি কি অর্ডার করবে।
রাইস
15 মিনিটে নে নে।
কোনটা নেবো, কোরিয়ান রাইস না এমনি রাইস?
শেষমেশ কোনো কিছু না খেয়েই রওনা দিলাম বাগডোগরার উদ্দেশ্যে, কারণ গাড়িও ফুল হয়ে গেছে আর মেয়েকে রেখে গিয়েছিলাম ওর পিসির কাছে। সারাটি দিন সেখানে কাটিয়েই সন্ধ্যে 7:30 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছালাম চারজনে মিলে। ওদিকে দেখাচ্ছে পদাতিক এক্সপ্রেস আজ 8:30টার পরিবর্তে 1 ঘন্টা লেটে চলছে।
কত দূরে দেখেছিস স্টেশন? ওই যে এতক্ষণ তো হাঁটতে হয়।
তোর মনে হচ্ছে পুজোর প্যান্ডেল দেখতে যাচ্ছি।
দুর্গাপূজার প্যান্ডেল,
হ্যাঁ,
লাইন দিয়ে লোক বল, কিন্তু সবার হাতে একটা লাগেজ।
আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।